নমস্কার, পহেলা বৈশাখ, শুভ নববর্ষ সবাইকে। নতুন বছর সবার অনেক ভালো কাটুক, সুস্থ থাকুক সবাই, ঈশ্বরের কাছে সেই কামনা করি। তো সকালবেলা উঠে আজকে বছরের প্রথম দিন পহেলা বৈশাখ, বাড়ির সব কাজকর্ম সেরে চান করে এখন ভাবছি একটু মন্দিরে গিয়ে পুজো দেব। আজকে তো আমার মতো অনেকেই মন্দিরে গিয়ে পুজো দেবে, বেশ ভিড় হবে মনে হচ্ছে। কাছে পিঠে যে মন্দিরটা পাবো একটু ফাঁকা, সেখানে গিয়েই পুজো দিয়ে আসবো। বাজারে গিয়ে একটু পুজোর জন্য বাজার করলাম, পুজোর ফুল ফল এইসব কিনছিলাম। এদিকে প্রতীক্ষা আবার বলছে ওকে একটা আইসক্রিম খাওয়াতে হবে, তাই ওর পছন্দ মতো একটা আইসক্রিম ওকে খাওয়ালাম। আমাদের কাছে এই শীতলা মায়ের মন্দিরটা রয়েছে, অনেক দিন ধরে ভাবছি মায়ের মন্দিরে যাব পুজো দিতে। তো আজকে ফাঁকা পেলাম, অন্য মন্দিরগুলোয় বেশ ভিড় রয়েছে, তাই মায়ের মন্দিরে এসে পুজো দিলাম। ঠাকুর মশাই খুব তাড়াতাড়ি পুজোটা সেরে দিলেন। আর মন্দিরে তো ধূপকাঠি আর মোমবাতি এগুলো জ্বালাতে দেয়নি, তাই এক সাইডে এই মন্দিরের সাইডে এসে জ্বালিয়ে দিলাম। আর যে প্রসাদ, ফল, ডাব, ডাবটা প্রতীক্ষাকে প্রসাদ ওটা দিয়েছি, ও খেয়ে নিয়েছে। আর মিষ্টি ফল ওগুলো আমি বাড়িতে নিয়ে নিই। ঠাকুরমশাই অবশ্য বলছিলেন যে সব প্রসাদ বাড়িতে নিয়ে যেতে, আমি বললাম না, অনেকেই তো পুজো দিতে আসবে, সেই সঙ্গে আরও অনেক সাধারণ মানুষ আছে যারা প্রসাদ খেতে আসে, ওদেরকে যেন দিয়ে দেয়। মোমবাতি জ্বালিয়েছি, এবার ধূপকাঠিগুলো জ্বালিয়ে ঠাকুরকে প্রণাম করে চলে যাব। প্রচণ্ড রোদ পড়েছে, ঘরের কাজ সারতেও আমার অনেকটা দেরি হয়ে গেছে, তো বাড়ি গিয়ে আবার ঘরে পুজো দিতে হবে। মন্দিরের পুজো সেরে খুব তাড়াতাড়ি করে আমি বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসে এবার বাড়ির পুজোটা সারবো।
নিজের মতো করে পুজো দিলাম, আর তারপরে একটু গীতা পাঠ করব। বছরের প্রথম দিন ঠাকুরের নাম করে দিনটা শুরু করতে চাই। গীতা পাঠ করে তারপর আমি খেতে যাব, এর আগে কিন্তু খেতে বসবো না। সকাল থেকে আমি আমার মতো পুজো টুজো করেছি, আর ওদের রান্না টান্না করে রেখেছি। পরে ওরা খেয়ে দিয়ে বাচ্চারা তাদের মতো রয়েছে, আর আপনাদের দাদা সবার জন্য বিরিয়ানি রান্না করেছে, চিকেন বিরিয়ানি। আমি যখন পুজো দিতে গেছিলাম তখন উনি রান্না নিয়ে ব্যস্ত। ওনার বছরের প্রথম দিন রান্না দিয়ে শুরু, শেষ দিনেও রান্না। রান্না খুব পছন্দ করে, অফিসের ফাঁকে ফাঁকে সবসময় রান্না। এই দেখুন কি সুন্দর চিকেন বিরিয়ানি করেছে, আর এদিকে চাটনি বানিয়েছে, আমের চাটনি, শসা পেঁয়াজ সব রেডি করে রেখেছে। এই যে লেগ পিসটা কিন্তু হেভি চায়, প্রমিস তো লেগ পিস ছাড়া খেতেই চায় না।
এই দেখ, এখানে একটা ইঁদুরের গর্ত আছে, এই গর্তটা
এদিকে প্রমিসের আজ কদিন ধরে একটা সমস্যা, দাঁতগুলো ওর বেশ পড়ছে, মাড়ির দাঁত পড়েছে একটা,
দিয়ে দিয়ে দিয়েছে। বলো ইঁদুর ভাই, ইঁদুর ভাই বলতে হয়। আয়, আমি বললে হবে না, তুই বল।
সামনে দিয়েও বেশ কটা দাঁত পড়ে গেছে। এই যে প্রমিসের পুরো ফাঁকা হয়ে গেছে সামনে দিয়ে।
অনেকদিন দাঁত পড়েছে।
আর অফিস থেকে আসার সময় সবাইকে এই একটা সন্দেশের ট্রে ধরিয়ে দিয়েছে, বেশ সুন্দর করেছে এবারটা। একলা বৈশাখ পুরোটাই সন্দেশ দিয়ে বানানো কুলোর মধ্যে। আর প্রতিদিনের মতো সন্ধেবেলায় একটু ঘুরতে বেরোনো, এই ছিল আমাদের পয়লা বৈশাখ। কাছে পিঠে এই বাইকে করে একটু ঘুরে বেড়ানো, তারপর বাড়িতে এসে বাচ্চা কাচ্চা নিয়ে বই নিয়ে পড়তে বসানো। একটা দই কিনে নিয়ে এসেছিলো, ওটাকেই সবাই ভাগ করে খেয়েছে। আবার প্রতীক্ষার শখ হয়েছে আইসক্রিম খাবে, তাই ওর জন্য একটা এই আমপানা। তো সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পয়লা বৈশাখ জীবনে যেন সব অন্ধকার সবার কেটে যায়, ঈশ্বরের কাছে এই কামনা করি। নমস্কার।